তীব্র কুয়াশায় বিপর্যস্ত জনজীবন, তারই মাঝেই আগামীকালও তীব্র কুয়াশার চাদরে ঢেকে থাকবে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলা। তো কোন কোন জেলা আগামীকালও তীব্র কুয়াশায় ঢেকে থাকতে পারে জানাবো বিস্তারিত ভিডিওতে, সঙ্গে থাকুন। আর বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটাও এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আজ তীব্র কুয়াশায় কোন কোন জেলা আটকে আছে এবং আগামীকালও তীব্র কুয়াশার চাদরে ঢেকে থাকবে বাংলাদেশে কোন কোন বিভাগীয় জেলা, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল আমরা দেখতে চাই, আগামীকাল সোমবার কিন্তু বাংলাদেশে তীব্র কুয়াশায় ঢেকে থাকতে পারে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলা, যেমন বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, এদিকে মেহেরপুর, সিলেট এসব বিভাগীয় জেলার এবং রংপুর বিভাগীয় জেলায় কিন্তু তীব্র কুয়াশায় জনজীবন বিপর্যস্ত হয়ে উঠতে পারে আগামীকালও। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝেই আজ কিন্তু তীব্র কুয়াশায় বিপর্যস্ত জনজীবন, কোথাও কোথাও সূর্যের দেখা নাও মিলতে পারে সন্ধ্যা পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, আজ তীব্র কুয়াশায় ঢেকে আছে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলা, যেমন বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, এদিকে সিলেট, কালাই, রংপুর এসব বিভাগীয় জেলায় কিন্তু তীব্র কুয়াশায় বিপর্যস্ত জনজীবন। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও তীব্র কুয়াশা সহ মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের এসব বিভাগীয় জেলা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।